নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Cooking আপনাদের স্বাগত জানাই। আজ মাত্র তিরিশ মিনিটে খুব সহজ পদ্ধতিতে আপনাদের দারুণ ফ্লেভারফুল hyderabadi dum biryani বানিয়ে দেখাবো। খুব সহজে আর কম সময়ে তৈরি হয়ে যাবে। এভাবে একবার বানিয়ে খেলে বাইরে থেকে কখনোই আর বিরিয়ানি কিনে খেতে ইচ্ছে করবে না, এতটাই টেস্টি হয়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমেই আমি তেল গরম করে এখানে চারটি বড় সাইজের পেঁয়াজ ভেজে বেরেস্তা বানিয়ে নিচ্ছি। এভাবে ব্রাউন কালার ধরলে পেঁয়াজের বেরেস্তা বানিয়ে তেল থেকে ছেঁকে তুলে নিয়ে আমি এগুলো একটি প্লেটের মধ্যে রেখে নিচ্ছি জুড়িয়ে নেওয়ার জন্য। সেই সময় আমি একটি বড় মিক্সিং বলে চিকেনের পিসগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। চিকেনের পিসগুলো একটু বড় বড় সাইজ করে কেটে নিলে ভালো হয়। এবার এখানে দিয়ে দিচ্ছি প্রায় দেড় চামচের মতো আদা রসুন বাটা, তিন চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, এক চামচের একটু কম জিরে গুঁড়ো, এক চামচের একটু কম লাল লঙ্কার গুঁড়ো। আর এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা কুচি, আর দিচ্ছি পুদিনা পাতা। পুদিনা পাতার ফ্লেভারটা হায়দ্রাবাদি দম বিরিয়ানিতে দারুণ লাগে। এবার যে বেরেস্তাটা আমি ভেজে রেখেছি তার তিরি তার তিন ভাগ এখানে আমি দিয়ে দিলাম, আর এক ভাগ রেখে দিলাম পরে ব্যবহার করার জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ভর্তি করে বিরিয়ানির মশলা, যেটা আমি বাজার থেকে রেডিমেড কিনে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হাফ কাপ ফেটানো টক দই। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার ভালো করে চিকেনটাকে মশলার সঙ্গে মেখে নেব। খুব ভালো করে মশলার সঙ্গে চিকেনটাকে হাত দিয়ে ঘষে ঘষে মেখে নিয়ে এখন এটি ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। সেই সময় আমি একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দু কাপ বাসমতি চাল। যেহেতু আজকে আমি চটজলদি বিরিয়ানি বানিয়ে দেখাবো, তাই ভাতটা কিন্তু আমি প্রেসার কুকারে করেই তৈরি করব। বারবার জল পাল্টে চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, চাল ভিজিয়ে রাখার প্রয়োজন নেই। প্রেসার কুকার বসিয়ে দিলাম, তবে এখানে কিন্তু জলের মাপটা খুব সঠিকভাবে দিতে হবে। দু কাপ চালের জন্য এখানে আমি তিন কাপ জল দেব। দেখতেই পাচ্ছেন এক কাপ দিয়ে দিলাম, এভাবে আমি তিন কাপ জল দেব। যেহেতু ভাতটাকে আমাদের সত্তর পারসেন্ট মতো কুক করতে হবে, তার থেকে বেশি নরম করা যাবে না। তিন কাপ জল দেওয়ার পর এখানে আমি দুটি তেজপাতা নিয়েছি, আর এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, স্টার অ্যানিস, অল্প একটু জৈত্রী আর কয়েকটা গোটা গোলমরিচ। গোটা গরম মশলাগুলো দেওয়ার পর দিয়ে দিলাম এক চামচের মতো ঘি।
এই সমস্ত কিছু দিলে তাহলে বিরিয়ানির ভাতটা বেশ ফ্লেভারফুল তৈরি হবে। আর দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস, আর দিয়েছি পরিমাণ মতো লবণ। লেবুর রস দিলে ভাতটা খুব সুন্দর ঝরঝরে আর সাদা তৈরি হয়। এবার সমস্ত চালটা দিয়ে দিলাম। প্রেসার কুকারে ঢাকা দিয়ে একদম হাই ফ্লেমে জাস্ট একটি সিটি দিয়ে নেব। তারপর সিটিটা কিন্তু একটুখানি বের করে দিতে হবে চামচ দিয়ে। ওদিকে ভাত হতে থাক, সেই সময় আমি গ্যাসের অন্য বার্নারে যে কড়াইতে পেঁয়াজের বেরেস্তা ভেজে নিয়েছিলাম সেই কড়াইটি বসিয়ে দিয়েছি। এখন এই তেলের মধ্যে নিয়ে নিচ্ছি অল্প একটু ঘি। ঘিটা মেল্ট হলে এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম। ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা গোলমরিচ আর সামান্য একটু জয়িত্রী। এবার অল্প একটু পেঁয়াজ কুচি দিচ্ছি। একটি মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে যোগ করেছি। খুব বেশি পেঁয়াজ এখানে দেওয়ার প্রয়োজন নেই। পেঁয়াজটাকে দু তিন মিনিট জাস্ট একটু ভেজে নেব যাতে হালকা একটু নরম হয়ে যায়। আর তারপর ম্যারিনেট করে রাখা সমস্ত চিকেনটা এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু ম্যারিনেট করার সময় সমস্ত মশলা আমি এখানেই যোগ করে দিয়েছিলাম, তাই চিকেন রান্না করার সময় আর বিশেষ কিছু মশলা কিন্তু যোগ করার প্রয়োজন নেই। এখন চিকেনটাকে আমাদের খুব ভালো করে কষাতে হবে। হাই ফ্লেমে প্রথমে চিকেন কষিয়ে নিচ্ছি, যেহেতু এই সময় চিকেন থেকে বেশ কিছুটা জল বেরোবে। এক্সট্রা করে কিন্তু কোনো রকম কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, এভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। এদিকে দেখুন ভাতটা হলেই আমি অল্প একটু সিটি চামচ দিয়ে বের করে দিয়েছিলাম, তারপর ঢাকনা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ঝরঝরে ভাত তৈরি হয়েছে। এটা এখন একটু পাখার হাওয়ায় রেখে দেব, তাতে করে ভাতটা আরও ঝরঝরে তৈরি হয়ে যাবে। এদিকে দেখুন ঢাকনা খুলে খুলে কিন্তু আমি মাঝে মাঝেই চিকেনটাকে এভাবে নাড়াচাড়া করে দেব, যাতে করে চিকেনটা সমানভাবে কুক হতে পারে। এভাবেই চিকেনটা বেশ ঢাকা দিয়ে দিয়ে একদম নরম হওয়া পর্যন্ত রান্না করে নেব ভালো করে। মোটামুটি চিকেনটা রান্না হতে আমাদের প্রায় কুড়ি পঁচিশ মিনিটের মতো সময় লাগবে। দেখতেই পাচ্ছেন চিকেন আমাদের সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে, ঢাকা দিয়ে দিয়ে সুন্দর রান্না হয়ে গেছে। এখন ফ্লেমটাকে বেশ কমিয়ে দিয়ে চিকেনের যে গ্রেভি বা তেল আর ঘিয়ের অংশ, এটা কিছুটা আমি একটি ছোট বাটির মধ্যে তুলে নিচ্ছি, যেটা আমি বিরিয়ানিতেই কিন্তু ব্যবহার করব। আর তারপর একটি তাওয়া বসিয়ে দিলাম, তাওয়ার উপর এই কড়াইটি রেখে দিলাম। ফ্লেমটাকে একদম লোতে দিয়ে এখন যে ভাতটি আমি বানিয়ে রেখেছিলাম সেই ভাতের লেয়ার এর মধ্যে বিছিয়ে দিচ্ছি বা এর ওপর বিছিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পাখার হাওয়ায় রাখার জন্য ভাতটা কি সুন্দর ঝরঝরে হয়েছে। এবার এখানে আমি যে তেল আর ঘিটা তুলে রেখেছিলাম সেটা এভাবে দিয়ে দিলাম, আর তারপর উপর থেকে বেরেস্তা দিয়ে দিলাম। এবার একটু বিরিয়ানির মশলাও দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম ধনে পাতা আর পুদিনা পাতা। এবার ঢাকা দিয়ে সাত আট মিনিটের জন্য রেখে দেব দমে।
একদম লো ফ্লেম করে রাখতে হবে। সাত আট মিনিট রাখার পর ফ্লেম অফ করে আরও চার পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে রেখেছিলাম। আমাদের hyderabadi dum biryani কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। দুর্দান্ত ফ্লেভার বেরিয়েছে, আপনারা যদি বানান তাহলেই বুঝতে পারবেন। আশা করছি আমার আজকের এই সহজ পদ্ধতিতে আর চটজলদি বানানো হায়দ্রাবাদি দম বিরিয়ানির রেসিপি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.